আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জোটবদ্ধ হলেও দলীয় প্রতীকেই ভোট চায় বিএনপি, এই সংশোধনী বদলাতে ইসিতে বিএনপির চিঠি। জোটের প্রার্থী হলেও ভোটে নিজ দলের প্রতীকেই লড়তে হবে এমন বিধান বাতিলের প্রস্তাবকে কেন্দ্র করে প্রধান নির্বাচন কমিশন বরাবর চিঠি পাঠিয়েছে বিএনপি। আজ দলটির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল জবিউল্লাহর নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার ও ইসি সচিবের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠক শেষে তারা আরপিও একুশ নং অনুচ্ছেদের পূর্বে কোনো সমস্যা হয়নি উল্লেখ করে এটি বাতিলের বিরোধিতা জানায়। এরপর জানাবো মেট্রো রেলের বিয়ারিং প্যাড মাথায় পড়ে পথচারী নিহত। রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড মাথার উপর পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। আজ দুপুরের দিকে চ্যানেল টোয়েন্টি ফোরকে বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসাইন। নিহত আবুল কালামের গ্রামের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে। এদিকে নারায়ণগঞ্জে কারখানায় বিস্ফোরণ, দগ্ধ ছয় শ্রমিক। নারায়ণগঞ্জের বিসিক শিল্প এলাকায় M S dyeing printing and finishing কারখানায় গ্যাস বিস্ফোরণে ছয় শ্রমিক দগ্ধ হয়েছে। আজ কারখানার নিচতলায় বয়লার রুমে এই দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হলেন আলামিন তিরিশ, আজিজুল্লাহ বত্রিশ, সেলিম পঁয়ত্রিশ, মোহাম্মদ জালাল চল্লিশ ও নাজমুল হুদা পঁয়ত্রিশ। সিকিউরিটি গার্ড সুপারভাইজার মোহাম্মদ নূর মোহাম্মদ পঁয়ত্রিশ। জানাবো নভেম্বরে উমরা পালন শেষে দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বরের তৃতীয় সপ্তাহে উমরা পালন করতে সৌদি আরব যাচ্ছেন। মুঠোফোনে চ্যানেল টোয়েন্টি ফোরকে বিষয়টি নিশ্চিত করেছে দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। তিনি বলেছেন, উমরা পালন শেষ করে আগামী ডিসেম্বর নাগাদ দেশে ফিরতে পারেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পের উপস্থিতিতেই থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তি সই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছে। মালয়েশিয়ায় হওয়া এই চুক্তিতে স্বাক্ষর করেছেন ট্রাম্প নিজেও। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও এ সময় উপস্থিত ছিলেন। খবর আল জাজিরা। ট্রাম্পের এশিয়া সফরের প্রথম ধাপেই এই চুক্তি স্বাক্ষরিত হল। ট্রাম্পের সফরের শেষ পর্বে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে ট্রাম্পের। চুক্তি স্বাক্ষরের পর ট্রাম্প বলেন, এটিকে অনেকেই অসম্ভব বলে ভেবেছিলেন, আমি অসম্ভবকে সম্ভব করেছি। আশা করছি পৃথিবীতে কোনো যুদ্ধই রাখব না, সব যুদ্ধই আমি ধীরে ধীরে বন্ধ করে দেব বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জোটবদ্ধ হলেও দলীয় প্রতীকেই ভোট, এই সংশোধনী বদলাতে নির্বাচন কমিশন ইসিকে বিএনপির চিঠি। জোটের প্রার্থী হলেও ভোটে নিজ দলের প্রতীকেই লড়তে হবে এমন বিধান বাতিলের প্রস্তাবকে কেন্দ্র করে প্রধান নির্বাচন কমিশনার বরাবর চিঠি দিয়েছে বিএনপি। রোববার দলটির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহর নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার ও ইসি সচিবের সঙ্গে সাক্ষাৎ করে। বৈঠক শেষে তারা আরপিও একুশ নং অনুচ্ছেদে পূর্বে কোনো সমস্যা হয়নি উল্লেখ করে এই বিধান বাতিলের বিরোধিতা জানায়। বৈঠকের পর ইসমাইল জবিউল্লাহ বলেন, আলোচনা না করে এমন সিদ্ধান্ত নেওয়া গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। জোটবদ্ধভাবে নির্বাচন করার সময় দলগুলোর প্রতীক বাছাইয়ের স্বাধীনতা থাকা উচিত। এর আগে তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদ গণপ্রতিনিধিত্ব আরপিও বেশ কিছু পরিবর্তন এনে সংশোধনের অনুমোদন দিয়েছে। অনুমোদন দেওয়ার পরই এ বিষয়ে কাজ করা হচ্ছে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে কাজ করছেন বলে বিএনপি আশাবাদ ব্যক্ত করেছে। তারা যেভাবে নির্বাচনে ভোট করতে চায় ঠিক সেভাবেই সরকার এই নির্বাচনে জোটবদ্ধভাবে নির্বাচন করার বিষয়ে যেন সরকার তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে এই প্রত্যাশা তারা ব্যক্ত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর এক এক রাজনৈতিক দল তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য সরকারের প্রতি বিভিন্ন সময় নানা বিষয় নিয়ে তারা কথাবার্তা বলছে। এর মধ্যে বিএনপিও এ বিষয়ে কথাবার্তা বলছে। মেট্রোরেলের বিয়ারিং প্যাড মাথায় পড়ে পথচারী নিহত। রাজধানী ফার্মগেটে মেট্রোরেলের পিলারের থেকে বিয়ারিং প্যাড পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। রোববার ছাব্বিশে অক্টোবর দুপুরের দিকে চ্যানেল টোয়েন্টি ফোরকে বিষয়টি নিশ্চিত করেন তেজগাঁওয়ের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন। তিনি বলেছেন, নিহত আবুল কালামের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে। ওসি বলেন, কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইইবি সামনে চারশো তেতাল্লিশ নং পিলারের বিয়ারিং প্যাড পড়ে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের ব্যাগে থাকা পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র দেখে তার পরিচয় শনাক্ত করেছেন।
Dhaka Mass Transit Company Limited D M T C L সূত্র থেকে জানিয়েছে, এই ঘটনার কারণে দুপুর সাড়ে বারোটার দিকে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো পথে মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে গেছে। কখন চালু হবে তা এখনও নিশ্চিত করা যায়নি। এর আগেও গত বছর সেপ্টেম্বরে ফার্মগেট এলাকায় বেয়ারিং প্যাড খুলে পড়ে গিয়েছিল। এর ফলে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত এগারো ঘন্টা বন্ধ থাকে ঢাকা মেট্রোরেল চলাচল। এই ঘটনায় বিশেষজ্ঞ সংশ্লিষ্টদের মধ্যে গুরুতর নিরাপত্তার উদ্বেগ তৈরি হয়েছে। এর মধ্যে দ্বিতীয়বার বেয়ারিংয়ের প্যাড খুলে পড়েছে। মেট্রো রেলের লাইনের নিচে উড়াল পথের পিলারের সঙ্গে রাবারের এসব বেয়ারিং প্যাড থাকে। এগুলো প্রতিটির ওজন আনুমানিক একশো চল্লিশ বা একশো পঞ্চাশ কেজি। এসব বেয়ারিং প্যাড ছাড়া ট্রেন চালালে উড়াল পথ দেবে যাওয়ার আশঙ্কা কিংবা স্থানচ্যুতি হওয়ার আশঙ্কা থাকে। এজন্য মেট্রো রেল চলাচল বন্ধ রাখা হয়েছে বলে ডিএমটিসিএল এর সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। নারায়ণগঞ্জে কারখানায় বিস্ফোরণ, দগ্ধ ছয় শ্রমিক। নারায়ণগঞ্জের বিসিক শিল্প এলাকায় M S dyeing printing and finishing কারখানায় গ্যাস লাইনে বিস্ফোরণে ছয় শ্রমিক দগ্ধ হয়েছে। রোববার ছাব্বিশে অক্টোবর সকাল সাড়ে আটটার দিকে কারখানা নিচতলায় বয়লার রুমে এ দুর্ঘটনা ঘটে। দগ্ধ হলেন আলামিন তিরিশ, আজিজুল্লাহ বত্রিশ, মোহাম্মদ সেলিম পঁয়ত্রিশ, মোহাম্মদ জালাল মোল্লা চল্লিশ, মোহাম্মদ নাজমুল হুদা পঁয়ত্রিশ ও সিকিউরিটি গার্ড সুপারভাইজার নূর মোহাম্মদ পঁয়ত্রিশ। বিস্ফোরণের সময় তারা বয়লার রুমে কাজ করছিলেন। হঠাৎ করে গ্যাস লাইনে বিকট শব্দ হয়। বিস্ফোরণের পরই মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। এতে তাদের শরীর ঝলসে গেছে। দগ্ধদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। পরীক্ষা নিরীক্ষার পর তা নিশ্চিত হওয়া যাবে যে ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান বলেছেন, দগ্ধ ছয়জনকে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। সবার অবস্থাই আশঙ্কাজনক বলে জানিয়েছেন ওই চিকিৎসক। চিকিৎসক আরও জানিয়েছেন, এই ধরনের দুর্ঘটনা মাঝে মাঝেই দেখা যায়, তবে এই ধরনের দুর্ঘটনা হলে বেশিরভাগ মানুষই মারা যায়। বয়লার বিস্ফোরণ হলে সাধারণভাবে মানুষ মারা যায়, কারণ সেখানে অত্যন্ত উচ্চ চাপে তরলকে বাষ্পীভূত করা হয়ে থাকে তাপের মাধ্যমে। সেখানে অতিরিক্ত প্রেশার জেনারেট হয়। পাশাপাশি সেখানে উচ্চ চাপ ও তাপও একসঙ্গে উৎপাদিত হওয়ার কারণে সেখানে মারাত্মক আকারে সেখানে রিস্ক থেকে যায়। তখন যে কোনো জায়গা থেকে যদি দুর্বল কোনো স্পট থেকে থাকে, সেখান দিয়ে হঠাৎ করে উচ্চ চাপ ও তাপ বেরিয়ে এসে আগুন লেগে যায়। এই ঘটনায় অনেকেই দগ্ধ হয়ে মারা যায়, কারণ সেখানে অতিরিক্ত গরম পানি থাকার কারণে সেই পানিতেই বেশিরভাগ মানুষের শরীর একদম ঝলসে যায়, আর এ কারণে বেশিরভাগ মানুষ বয়লার বিস্ফোরণে মারা যায়।
নভেম্বরে ওমরা পালন শেষে দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বরের তৃতীয় সপ্তাহে ওমরা পালন করতে সৌদি আরব যাচ্ছেন। মুঠোফোনে চ্যানেল টোয়েন্টি ফোরকে বিষয়টি নিশ্চিত করেছে দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। তিনি বলেন, ওমরা শেষে তারেক রহমান সিদ্ধান্ত নেবেন কবে দেশে ফিরে আসবেন। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ধরে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছে। দু হাজার আট সালে চিকিৎসার জন্য দেশ ছাড়ার পর থেকে সেখানেই তিনি বসবাস করছেন। দেশ ছাড়ার পর আর তারেক রহমানের দেশে ফেরার চেষ্টা করেও লাভ হয়নি, কারণ শেখ হাসিনা তার উপর স্যাংশন জারি করে রেখেছিল। সে কারণে তারেক রহমান চাইলেও আর দেশে ফিরতে পারেননি। আবার অনেকেই বলছে, বিশেষ করে গ্রামগঞ্জ বা শহরে অনেকেই বলাবলি করছে তারেক রহমান নাকি সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে, এ কারণে তিনি দেশে আসেননি। তবে যে যাই বলুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর থেকেই দেশে আর তারেক রহমানের নামে কোনো মামলা মোকদ্দমা নেই, সবকিছু তুলে দেওয়া হয়েছে। তারপরও তিনি কেন এখনই বিদেশে, সে বিষয়টি সবারই জানার খুব আগ্রহ। তবে আশা করা হচ্ছে বিএনপির নেতৃত্ববৃন্দরা যেভাবে বলছেন তাতে খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরে আসবেন। এছাড়াও বিবিসি বাংলার একটি সাক্ষাৎকারে তারেক রহমান জানিয়েছে, তিনি নির্বাচন করবেন এবং দেশে থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন। সুতরাং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারেক রহমান অবশ্যই অল্প সময়ের মধ্যে দেশে ফিরে আসবেন।